আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। এখানকার প্রাকৃতিক রূপ বৈচিত্র্য খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হ্রদ বাংলাদেশের কাপ্তাই লেক। মাত্র অর্ধ শতাব্দী আগেও রাঙ্গামাটি জেলায় এই হ্রদের কোনো অস্তিত্ব ছিল না। কর্ণফুলী নদীর উপরে বাঁধ নির্মাণ করার ফলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি পানিতে তলিয়ে গিয়ে এই হ্রদের সৃষ্টি হয়। আজকে আমরা যাচ্ছি সেই রূপের রানী রাঙ্গামাটির উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে থাকছে রাঙ্গামাটি দুই দিন ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা। প্রথম দিনে আমরা ঘুরে দেখব বরাদম এবং তার অকল্পনীয় সৌন্দর্য, সাথে রয়েছে ওইখানকার বিখ্যাত রংচা। দ্বিতীয় দিনে আমরা বোট ভাড়া করে চষে বেড়াবো পুরো কাপ্তাই লেক এবং দেখব উপজাতিদের জীবনযাপন এবং তাদের বাজার। ঘুরে দেখব রাঙ্গাদ্বীপ, নির্বাণনগর বৌদ্ধবিহার, শুভলং ঝর্ণা, ঝুমঘর ও শেষ বিকেলে পাহাড়ের বুকে সূর্যাস্ত এবং ঝুলন্ত ব্রিজের অসাধারণ সৌন্দর্য। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই ভ্রমণ গল্প রাঙ্গামাটি ভ্রমণ। ভোর চারটা তিরিশ মিনিটে লক্ষ্মীপুর ঝুমুর স্টেশন থেকে শাহী নামের এই নন এসি বাসে করে আমরা রওনা দেই চট্টগ্রামের উদ্দেশ্যে। রাঙ্গামাটি যাওয়ার জন্য লক্ষ্মীপুর থেকে কোনো সরাসরি বাস নেই, তাই আমরা রওনা দেই চট্টগ্রামের উদ্দেশ্যে। যার জনপ্রতি ভাড়া গুনতে হয়েছে চারশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের ভাটিয়ালিতে। আজকে আমরা এখান থেকে রওনা দিব হচ্ছে রাঙ্গামাটির উদ্দেশ্যে। আপনারা দেখেছেন আমরা সকাল সাড়ে চারটার দিকে রওনা দিয়েছি এই চট্টগ্রামের উদ্দেশ্যে। এখন আমরা এখান থেকে এখানে আপনারা বিভিন্ন রকম সিএনজি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হচ্ছে যেই চান্দের গাড়িগুলো আছে সেগুলা। তো আমরা এখান থেকে চলে যাব এখন বড়দিঘির পাড়, সেখান থেকে পাহাড়িকা বাস কাউন্টার থেকে আমরা চলে যাব রাঙ্গামাটির উদ্দেশ্যে। সো let's go, সেই দিকে যাওয়া যাক।
জনপ্রতি আশি টাকার বিনিময় একটি সিএনজি করে আমরা গিয়ে পৌঁছাই বড় দিঘির পাড়। সেখান থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে সকালের নাস্তা সেরে নিই।
আমরা হচ্ছে সিএনজি থেকে নেমে এখানে এসেছি হচ্ছে সকালের নাস্তাটা করার জন্য। আমরা বারো আউলিয়া নামক এই হোটেলটিতে এসেছি সকালের নাস্তাটা করার জন্য। সো আমরা এখান থেকে সকালের নাস্তাটা সেরে পাশে হচ্ছে পাহাড়িকা বাস কাউন্টার, সেখান থেকে রওনা দিব রাঙ্গামাটির উদ্দেশ্যে। আমরা হচ্ছে পাহাড়িকা বাস কাউন্টার থেকে দুইটা টিকিট কেটে নিয়েছি, জন প্রতি একশো সত্তর টাকা। সো আমরা এখন রওনা দিব রাঙ্গামাটির উদ্দেশ্যে।
পাহাড়িকা নামের একটি নন এসি বাসে করে আমরা যাত্রা শুরু করি রাঙ্গামাটির উদ্দেশ্যে, যার জনপ্রতি ভাড়া গুনতে হয়েছে একশো সত্তর টাকা। যাত্রাপথের অসাধারণ আঁকাবাঁকা রাস্তাই আমাদেরকে জানান দেয় আমরা রাঙ্গামাটির খুবই কাছাকাছি। এগারোটা তিরিশ মিনিটে আমরা গিয়ে পৌঁছাই রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। যেহেতু আমাদের থাকার জায়গা ছিল, সেক্ষেত্রে আমরা হোটেল ভাড়া করতে হয়নি। আপনারা এখানে অসংখ্য হোটেল পেয়ে যাবেন।
হ্যালো, লাল পাহাড় দেশ রাঙ্গামাটি থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাঙ্গামাটির যে আসাম বস্তি বাজার আছে সেখানে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বড়াদমের দিকে। সো সেখানকার সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's go. কি দৃশ্য রে ভাই! এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জেলা এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে মিঠা পানির দীর্ঘতম হ্রদ হচ্ছে এটা। কালকে আমরা সুন্দরভাবে জায়গাটাকে এক্সপ্লোর করব। আজকের মতো আমরা যাব হচ্ছে যে বড়াদম আছে ওইদিকে। আমার বড় ভাই হচ্ছে মোহাম্মদ তাজউদ্দিন।
এ মামতো ভাই, আমার তো এনে থাকি যাইতে মন চায়।
তাই নাকি?
আমি হচ্ছে ভাইয়ের বাসে উঠেছি, আমার সাথে আছে আব্দুল আজিজ ভাই।
তাহলে আমার সাথে থেকে তো বিয়ে,
ভাই এদিকে আসেন না।
চাকমা মেয়েদের সাথে বিয়ে করাই দিই,
এই কি বল
চাকমা মেয়ের সাথে বিয়ে করাই দিব। এখানে আছে কিন্তু অনেক।
আমরা
করবা তুমি?
ভাই, একটু ভিডিও করতেছে
করবা
কে
তো,
চাকমা মেয়ের সাথে বিয়ে করবা?
কে কেন?
আরে এখানে থাকতে মন চাইতেছে না, না হোক করাবা,
ওরা কি ওরা কি মুসলমান? না না এখানে।
ঠিক না?
সামনে ভিডিও করেন। হুম,
আচ্ছা, এখন আমরা যাব কোন দিকে ভাই?
আমরা যাবো এখন হচ্ছে বড়দমের দিকে, তারপর ওইখানেই থাকবো, ওইখানেই কিছুক্ষণ
তারপর
আপাতত আছে আর কি।
ঘোরাঘুরি করে দেন আবার
ঝুলন্ত ব্রিজ কোন দিকে রে পাগলা?
আচ্ছা, আজকের দিনটা তাহলে আমরা ওই জায়গাটায় ঘুরে দেখব।
আমরা। হ্যাঁ।
ঝুলন্ত ব্রিজ কোন দিকে?
আমরা এই মুহূর্তে অবস্থান করছি বরাদম যেই লাভ পয়েন্ট আছে সেইখানে, I love Rangamati লেখা যেখানে। এখন এই জায়গাটার সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য। এই কাপ্তাই লেকে আসলে এই কাপ্তাই লেকের প্রেমে যে আপনি পড়বেন না তা কিন্তু না, আপনাকে এই কাপ্তাই লেকের প্রেমে অবশ্যই পড়তে হবে আসলে। এত সুন্দর একটি জায়গা।
দেখুন আমার পিছনে পুরো কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে, একদম জাস্ট অসাধারণ। আমি হচ্ছে ওই একদম উপর থেকে নিচে নেমে এসেছি এখান দিয়ে। আসলেই প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আপনাকে কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপহার দিবে। আমার জীবনে বলতে পারেন খুবই সুন্দর একটি দিন আজকে। এই ফার্স্ট টাইম হচ্ছে আমার রাঙ্গামাটি আসা। হ্যাঁ, experience so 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 good. আমরা আছি রাঙ্গামাটিতে দুই দিন। আগামীকাল হচ্ছে আমরা একদম সকালবেলা বের হব, হয়ে আপনাদেরকে এই রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতই দেখি এই রূপে আমি মুগ্ধ হই, জাস্ট অসাধারণ। এটা কি?
Kota
আর এটা
চিকেন।
চিকেন। আপনার হচ্ছে লাভ পয়েন্ট থেকে একটু সামনে আসলে এই ব্রিজটা দেখতে পাবেন। আসলে এই রাঙ্গামাটির সৌন্দর্য যতই দেখি ততই মুগ্ধ হচ্ছি। এই সৌন্দর্য দেখে কখনো শেষ করা যাবে না। ওই পাশে যাই, ওই পাশে গিয়ে দেখাই। এই পাশের পাহাড়গুলা দেখেন, জাস্ট অনেক বড় বড় পাহাড় এইদিকে, অসাধারণ। আর নিচে হচ্ছে এই লেক, লেকটা অসাধারণ লাগতেছে। আর নিচে হচ্ছে সব কলা গাছ। ও সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অসাধারণ। এই কি খবর, তোমার নাম কি? হ্যাঁ যাও যাও, এখানে একটু বসে যাও। আমি হচ্ছে এইরকম একটি জায়গায় বসে বসে ঠান্ডা বাতাস উপভোগ করতেছি এই কাপ্তাই লেকের। এই পাশটা দেখেন, আমি হচ্ছে এখানে বসে আছি। অসাধারণ অসাধারণ। আমরা এখন সামনে গিয়ে যা গিয়ে হচ্ছে যেই বিখ্যাত চাটা আছে রং চা, সেটা ট্রাই করব, আপনাদের সাথে সেই এক্সপেরিয়েন্সটা শেয়ার করব। আমরা হচ্ছে রাঙামাটির সেই বিখ্যাত চা এখন ট্রাই করতেছি। অসাধারণ চাটা, অসাধারণ। আপনারা আসলে অবশ্যই এই চাটা ট্রাই করবেন, কারণ এটা যদি মিস করেন তাহলে অনেক বড় একটা জিনিস মিস করবেন। লাভ পয়েন্ট থেকে একটু সামনের দিকে আসলেই এই জায়গাটা পাবেন হচ্ছে এই জায়গায় এই জায়গায় এসে এই চাটা এই চাটা ট্রাই করতে পারেন। অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনার তো কেমন লাগে?
এটা সেরা সেরা।
সেরা, আসলেই আমার জীবনের সেরা চা এটা। এটা কি কাঁঠাল?
এটাকে এটা কি?
Oka oka daba daba.
দাবা। দাবা। হ্যাঁ,
Eh?
এদিকে কয়লা দিছেন।
Oh.
এখানে হচ্ছে ওনাদের ছোট্ট একটা বাজার, সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। হ্যালো, রাঙ্গামাটির লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটিতে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাঙ্গামাটির আমাদের আমার বড় ভাইয়ের যে বাসা আছে সেখানে। বাসা থেকে মাত্র বের হলাম। এখন আমরা রওনা দিব আলিফ মার্কেট ঘাটের দিকে। সেখানে হচ্ছে আমাদের বোট আমাদের জন্য অপেক্ষা করতেছে। সো এখন সেই দিকেই রওনা দিব। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কোন দিক থেকে আবার আছি? আলহামদুলিল্লাহ।
ওই শাক
আমরা এখন অবস্থান করতেছি হচ্ছে আলিফ মার্কেট। আশেপাশে আমাদের পিছন দিয়ে আমাদের বোট দাঁড়ানো আছে।
কুটুমবাড়ি নামক একটি রেস্তোরাঁ থেকে সকাল নাস্তা সেরে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দেই আমাদের আজকের সেই বোট ভ্রমণের উদ্দেশ্যে।
আমরা হচ্ছে আমাদের বোটে চলে এসেছি যে আলিফ মার্কেট ঘাট আছে সেখান থেকে। সো আমরা এখন রওনা দিব কাপ্তাই লেকের উদ্দেশ্যে।
আপনারা চাইলে সড়ক ব্যবহার করে এই রাঙ্গামাটির সৌন্দর্য উপভোগ করতে পারেন। বেশিরভাগ পর্যটক বোট ভ্রমণ করে থাকেন, এতে রাঙ্গামাটির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। আজকে পুরো দিনের জন্য আমাদের বোট ভাড়া পড়েছে পনেরোশো টাকা। আজকে আমাদের প্রথম গন্তব্য রাঙ্গাদ্বীপ। বিশ মিনিট কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছাই আমাদের আজকের প্রথম স্পট রাঙ্গাদ্বীপে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাঙ্গাদ্বীপে। এটা হচ্ছে রাঙ্গাদ্বীপে ঢুকার জায়গা। এখানে ঢুকতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। সো আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। কি আছে
এদিকে আছে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সুইমিং পুল আছে, তারপর ওইখানে কটেজ আছে, আর এই পাশে হচ্ছে রিসোর্ট আছে। এই যে এটা হচ্ছে ভাই সুইমিং পুল,
ওইটা?
এই যে এটা এটা সুইমিং পুল।
এখানে ঢুকতে হলে কি টিকিট কাটতে হয়?
সুইমিং করতে টিকিট লাগে ঢোকার জন্য,
আচ্ছা, আমরা ওইদিকে এখন যাবো না,
যদি যান তাহলে ব্যবস্থা করে দিলাম আর কি।
না
তাহলে এদিকে
জামা কাপড় নাই তো সুইমিং। আচ্ছা,
আর এটা হচ্ছে এমনি মাঠ, খোলা মাঠ,
এখানে হচ্ছে আপনারা এসে বসতে পারবেন, অনেক সুন্দর একটি জায়গা।
বসে আড্ডা দিতে পারবেন।
আর এখানে আছে সুইমিং পুল, আপনারা চাইলে সুইমিং করতে পারেন।
সব মিলিয়ে হচ্ছে জায়গাটা অসাধারণ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে চাইলে আপনারা রিসোর্টে থাকতে পারবেন। আর ওই পাশে হচ্ছে কটেজ আছে, চাইলে কটেজেও থাকতে পারেন। এই দ্বীপটা কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন, এই দ্বীপ মানে তো বিচ্ছিন্ন। এখানে আসতে হলে বোটের মাধ্যমে আপনাকে আসতে হবে, বোট ছাড়া অন্য কোনো ওয়ে নেই। আমরা এখন অবস্থান করতেছি হচ্ছে রাঙাদ্বীপে। এই রাঙাদ্বীপে এমন একটা সিস্টেম যে আমরা যেই টিকিটটা কেটেছি, আমরা হচ্ছে মোট ছয়জন, সাতজন না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা টিকিট আমাদের থেকে নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা করে চারশো টাকা।
ছয়জন, আটজন।
মজার কথা হচ্ছে আমরা এই টিকিট দিয়ে টিকিটের বিনিময়ে কিন্তু আবার এখানে হচ্ছে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে খাবার নিয়ে নিতে পারবো। না, মূলত হচ্ছে এখানে কোনো টিকিট মূল্য লাগে না, এটা দিয়ে আপনি চাইলে এখান থেকে আপনার দরকারি যে প্রয়োজনীয় খাবার সেটা নিয়ে নিতে পারেন। সো আমরা খাবার নিই। আমরা হচ্ছে এখান থেকে চা নিয়েছি আর অনেক কিছু নিয়েছি।
সারা রাত পাহারা দিছে তো।
এখন আমরা এই কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চা খাবো। এখান থেকে কিভাবে নামবো, অনেক নিচে। ওই এই এই হচ্ছে কাপ্তাই লেকের সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে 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 আমরা এখন চায়ে চুমুক দিব। আহ, অসাধারণ। দিক থেকে হচ্ছে খুবই সুন্দর একটি ভিউ দেখা যায় কাপ্তাই লেকের। আপনারা চাইলে এই চেয়ারগুলোতে বসে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। অসাধারণ। আচ্ছা ভাই, এখানে যদি একটা মেয়ে উঠতো এখন এই দোলনায়, তাহলে হ্যাঁ, তাহলে তার রিয়াকশনটা কিরকম থাকতো আর কি?
ঢাকায় মেয়ে
তার রিয়াকশন না আমার রিয়াকশন?
না, তার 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 রিয়াকশন কিরকম থাকতো যদি?
তার রিয়াকশন, সে আমার চেহারার দিকে দেখে আবার উঠে যাইতো।
আরে ভাই, আপনি তো তখন নাই এই জায়গায়, আপনি সে
আহা,
মনে কর তুই আজকে নিজেকে নিজেকে মেয়ে, তোকে নিজেকে নিজে মেয়ে প্রমাণ কর।
সে তখন হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যদি কোনো মেয়ে উঠতো,
মনে কর
হ্যাঁ হ্যাঁ মেয়ে যদি উঠতো
ও তাহলে এভাবে এভাবে ধরে, এই আসতে দিস, এই এই জোরে দিস না, আসতে দিস, এই জোরে ধাক্কাইস না, এই ব্যথা পাবো, জোরে দিস না, পড়ে যাবো বলতেছি, জোরে দিস না,
আমি কি মেয়ে?
এরকম।
এইরকমই।
আল্লাহর সৃষ্টি আসলেই অসাধারণ। আমি এখন যেইখানে বসে আছি এই জায়গাটার সৌন্দর্যটা আমি কখনোই আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, এত সুন্দর একটি জায়গা। আমি এখন একদম বোটের মাথায় বসে আছি। বসে বসে এই প্রকৃতির যেই একটা রূপ, বৈচিত্র্যময় রূপ, এই রাঙামাটির যেই বৈচিত্র্যময় সৌন্দর্য আছে সেটা উপভোগ করতেছি। দেখেন, আপনার অনেক টাকা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আপনার, কিন্তু এই ভ্রমণ করে ভ্রমণের যেই সৌন্দর্যটা সেটা আপনি কিন্তু অর্জন করতে পারছেন না বা আপনার সময় হচ্ছে না। এক সময় হয়তো বা আপনার এখন আমার টাকা নেই, এখন আমি ঘুরতে পারতেছি না, অনেকেই কথা বলেন, কিন্তু তো যখন আপনার টাকা হবে তখন হয়তো বা আপনার এই ঘোরার, এই ভ্রমণ করার সময়টা থাকবে না। তাই সময় থাকতে ঘুরেন, টাকা আসবে যাবে, টাকা এটা হাতের ময়লা, এটা আজকে আছে কালকে নেই। তাই ঘুরুন, আল্লাহর এই সৃষ্টিকে দেখুন এবং সুন্দরভাবে উপভোগ করুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পাবেন। এই প্রকৃতি কিন্তু আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। আমি আমার প্রতিটি ভিডিওতে বলার চেষ্টা করি, প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়। এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত টিলা এবং পাহাড়, অসাধারণ। আসলে এই পাহাড়, এই টিলা, এই সৌন্দর্য, এই কাপ্তাই লেকের সৌন্দর্য যদি উপভোগ করতে হয় তাহলে অবশ্যই আমাদের সবাইকে আসতে হবে। এবং এই ভোটে এই আমরা গতকালকে রাস্তা দিয়ে ঘুরছিলাম, গতকালে তো এরকম টাইম পাই নাই, যতক্ষণ সময় পেয়েছি ততক্ষণ আমরা ঘুরেছি, এই কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করেছি। এখন যদি আপনারা যদি বোটের মাধ্যমে ঘুরেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে। আমরা এখন যাচ্ছি হচ্ছে যে বৌদ্ধবিহার আছে, চাকমা পাড়া আছে, যে আদিবাসীদের গ্রাম আছে, যে সেই দিকে সেই দিকে সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। So let's go. এখন কিছু সিনেম্যাটিক ভিউ দেখাই আপনাদেরকে। আমরা এই মুহূর্তে চলে এসেছি নির্বাণনগর বৌদ্ধবিহারে। সো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে যে আদিবাসীর বাজার আছে সেটা দেখবো এবং যেই বৌদ্ধবিহার আছে সেটা দেখবো। So let's go. আমরা এখন আছি হচ্ছে নির্বাণনগর বৌদ্ধবিহারে। তো এখানে হচ্ছে যে আদিবাসীদের দোকান আছে সেগুলো আপনাদেরকে দেখাই, আসেন। এগুলো তো ওনাদের হাতে তৈরি না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে আপনি ওনাদের একদম হাতে তৈরি জিনিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম হাতে তৈরি করা হয়। সামনের দিকে আরো
কোন দিকে?
অগণিত দোকান আছে, সো আমরা সামনের দিকে যাই।
ক্যামেরাম্যান জালালউদ্দিন,
আনারস কত করে?
এগুলা বিশ টাকা, এগুলা দশ টাকা।
এগুলো বিশ টাকা করে, দশ টাকা।
খাবে?
এখানে হচ্ছে দশ টাকা বিশ টাকা করে আনারস পাওয়া যায়, খুবই কম দাম।
তোরা ওদেরকে ডাকবি।
আমাদের ওইদিকে তো অনেক বেশি।
জালালউদ্দিন,
খাবেন?
খাবেন আনারস? খাবেন?
হ্যাঁ হ্যাঁ নিব।
কয়টা দেবো ভাই?
এই তাজ,
আমরা হচ্ছে এখন এখান থেকে আনারস নিব।
তাজ,
আমরা হচ্ছে এখান থেকে আনারস খাচ্ছি, অনেক মিষ্টি আনারস।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি নির্বাণনগর যে বৌদ্ধবিহার আছে, এই বৌদ্ধবিহারের যে মূর্তিটা আছে সেই মূর্তিটার একদম সামনে। এটার একদম উপরে উঠতে হলে আপনাকে অনেকগুলো সিঁড়ি বাইতে হবে। তা আমরা সিঁড়িগুলো বাই হচ্ছে উপরে আসছি। এটা হচ্ছে সেই মূর্তি। এই মূর্তির পিছন দিয়ে আসলে আপনি দেখতে পাবেন ঠিক এরকম কিছু দৃশ্য। এই জায়গাটায় ওঠার পরে অসাধারণ লাগতেছে, অনেক ঠান্ডা একটা বাতাস আসতেছে ওই দিক থেকে। নিচের ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। তো আমরা আমাদের সময় কম, তাই এখন নেমে যাব। সো let's go, তারপরের পরের গন্তব্যের দিকে যাই। আমরা এখন আছি হচ্ছে সুবলং ঝর্ণার খুবই কাছে আছি। আমরা এখন যাচ্ছি সুবলং ঝর্ণার দিকে। আমরা ওই বৌদ্ধ মন্দির থেকে এখন সুবলং ঝর্ণার দিকে যাচ্ছি। সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে আছে I love রাঙ্গামাটি, যে স্পটটা পাহাড়ের উপরে, এখানে গেলে আপনারা ছবি তুলতে পারবেন। আমরা সময়ের কারণে যাচ্ছি না আজকে, আমরা যাচ্ছি এখন সুবলং ঝর্ণার দিকে। তো সেইখান সেইখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন আছি হচ্ছে সুবলঙ্গের এক ছোট ঝর্ণায়। যদিও ঝর্ণায় এখন পানি নেই, বর্ষাকালে আসলে এই জায়গায় অনেক পানি পাওয়া যায়, একদম পানি নাই বললেই চলে এখানে এখন। হ্যাঁ, আমরা হচ্ছে ঝর্ণার দ্বিতীয় স্টেপে উঠেছি এখন। এই পানিতে ইয়ে দিয়ে না পড়ে। এই হচ্ছে পানির উৎস, এই দিক থেকে পানিটা হচ্ছে ওই দিক থেকে আসে। মজাদার ভিডিও বানানো। এ ভাই দেখি ভাই, সে কাঠটা কত দূরে যায়। প্রথমে আজ জয় মারো, আস্তে আস্তে। এই ভাই আস্তে। ও দে ভাই মারেন, ভাই পড়ে যাবেন, পড়ে যাবেন। ও ও বেশি হয় নাই।
এই হচ্ছে সেই গাছ যেটা দেশের সবচাইতে দামি গাছ হচ্ছে এইগুলা। বা এগুলোর কি গাছ বলে?
সেগুন, গামারি,
ও, এই জায়গার গাছগুলার নাকি অনেক দাম।
সবচেয়ে দাম বেশি তো বড় হয়ে গেছে।
মানে আমাদের বাংলাদেশের সবচাইতে গাছের দাম যেই জায়গায়, এই জায়গার গাছগুলার দাম অনেক। মানে জায়গাটার ভিউটা দেখেন জাস্ট, এই ভিউ, এই ভিউ আপনি কখনো পাবেন না যদি না আসেন। দেখেন দুই পাশে পাহাড়, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে এই কাপ্তাই লেকের সৌন্দর্য অসাধারণ।
ভিতরে গুলো তো তোরা যাস নাই, তোমার কাছে গেছি ভাই। এই পাশে এই পাশে ইয়াতে গেছো, বধুনাছড়ি গেছো? ধরো মাইনি, মাইনি তো এখান থেকে সোজা রোডে, এদিকে বামে বধুনাছড়ি,
ও, আমরা আমরা এখন আছি সুবলং বড় ঝর্ণার খুবই কাছে। সামনে হচ্ছে সুবলং বড় ঝর্ণা। পানি নাই ঝর্ণায় না?
পানি নেই, পানি নেই, এইটাই ঝর্ণা। মানে আমি বলি, এই যে উপরে যে পাথরটা দেখতেছো না, এই পুরাটা বাই বাই পানি পড়ে,
ওইটাই হচ্ছে সেই বড় ঝর্ণা, কিন্তু এখানে আমরা এখন যাব না, পানি নেই।
এটাই বড় ঝর্ণা।
এখান থেকে আমরা দেখতেছি, উপভোগ করতেছি দৃশ্যটা। দেখেন জাস্ট অসাধারণ। আমাদের বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে, আপনি না আসলে কখনো জানতেই পারবেন না। মানে মনে হচ্ছে আমি কান্ট্রিতে আছি এখন, এত সুন্দর জায়গা। দেখেন ভাই, সুবহানাল্লাহ। আর উপর দিয়ে হচ্ছে রাস্তা গেছে, অনেক সুন্দর। দেখেন এই ভিউগুলা দেখেন।
পুরোহিত না, পুরোহিত তো হিন্দুদের, এটা হলো যে বানতে।
চলে এসেছি হচ্ছে রাঙাদ্বীপে। তো আমরা এখানে দুপুরের খাবারটা খাবো। আমরা এখন পর্যন্ত দুপুরের খাবার খাই নাই। সো দুপুরের খাবারটা দেখি এখানে কি দেয়। কারণ আমরা প্যাকেজ নিব, প্যাকেজ নিয়ে দুপুরের খাবারটা খাই, তারপরে আবার দেখা হচ্ছে। আমাদের খাবার হচ্ছে চলে এসেছে,
দুই গ্লাস কি বাড়তি আছে?
সালাদ আছে,
একটা গ্লাস দে, একটা গ্লাস দে এখান থেকে।
তারপর হচ্ছে ব্যাম্বো চিকেন, আর এটা হচ্ছে সবজি।
এই এদিকে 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 পিছনে আয়, পিছনে এই।
আমাদের চলছে এখন গানের আড্ডা।
Tu kuja man kuja, tu kuja man kuja, tu kuja মান কুজা,
তু কুজা মান কুজা,
তীর হারাই ঢেউয়ের সাগর
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তীর হারাই আমরা
আজও নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তীর জীবন কাটে
যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি নাই।
ও
নাকি ভাই হারি না, ভুলভাল কই।
জীবন কাটে
যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি। বন্ধুরা, কি অবস্থা সবার? আমরা এখনো যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের দিকে। এই ভিউগুলা দেখে শুধু আপনাদের সাথে শেয়ার করতে মন চাচ্ছে। এত সুন্দর দৃশ্য, মানে সূর্য হচ্ছে পাহাড়ের ভিতরে আস্তে আস্তে ডুবে যাচ্ছে এবং আমরা এই দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় লেকের মধ্যে দিয়ে মধ্য দিয়ে চলে যাচ্ছি সেই পশ্চিম দিকে, সেই ঝুলন্ত ব্রিজের দিকে। সেখান থেকে এই দৃশ্যগুলো মানে একেবারে উপভোগ করার মতো। চিন্তা করেন, এই সূর্যটা পাহাড়ের ভিতরে ডুবে যাচ্ছে, আমরা এরকম সুন্দর একটি বোটের মাধ্যমে করে চলে যাচ্ছি। আসলে এই সৌন্দর্য পার্থিব না, অপার্থিব। এই সৌন্দর্য কখনো টাকা দিয়ে কিনা যাবে না। এই সৌন্দর্য আমার বলার কোনো ভাষা নেই। এত সুন্দর একটি জায়গা, সুবহানাল্লাহ। মানে পাহাড়ের ভিতরে সূর্যটা ঢুকে যাচ্ছে, পাখিরা তাদের উড়াউড়ি করছে, পাখিরা তাদের ঘরে ফিরছে, জেলেরা মাছ ধরতেছে, মানে অসাধারণ, মানে এক কথায় বলে বোঝানো সম্ভব না। সো আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাই, সেখানে গিয়ে দেখা হবে, সেখানেই আজকের ভিডিওটি শেষ করব। So let's go.
আমরা চলে এসেছি হচ্ছে সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। যদিও এটা নামে খেয়ে গেছে, কিন্তু কাজে ওইরকম না, মোটামুটি আর কি। একটা লোহা দিয়ে একটা ব্রিজ বানানো। ছবিতে অনেক সুন্দর দেখায়, কিন্তু আসলে ওইরকম সুন্দর না। আমরা হচ্ছে ঝুলন্ত ব্রিজ থেকে এখন বের হয়ে যাচ্ছি। সো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।